মধ্য আমেরিকার দেশ গুয়েতেমালা, হন্ডুরাস ও এল সালভাদরের গত কয়েকদিনের অবিরাম বর্ষণে বন্যা ও ভূমিধসের ঘটনায় অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে। চলতি সপ্তাহে টানা কয়েকদিন ধরেই এই প্রবল বৃষ্টিপাত চলছে। এছাড়া ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে কয়েক হাজার মানুষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শুক্রবারই ১৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে জানিয়েছেন, নিহতদের মধ্যে ৬ জন শিশুও রয়েছে। প্রায় ৩,০০০ মানুষ এখনও স্থায়ী আশ্রয় কেন্দ্রে রয়েছে। এল সালভাদরের নাগরিক সুরক্ষা সংস্থার প্রধান লুইস আমায়া সাংবাদিকদের বলেন, আমাদের অবশ্যই মানুষের জীবন বাঁচাতে হবে। বস্তুগত পণ্য আসে এবং যায়, কিন্তু এখন আমাদের জীবন রক্ষায় মনোযোগ দিতে হবে। গুয়েতেমালায় ঝড় ও বন্যায় ১০ জন মারা গেছেন। কর্তৃপক্ষ জানিয়েছেন, দুর্গত এলাকা থেকে ১১,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ৪টি সেতু ধ্বংস হওয়ার পাশাপাশি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ৩০০টি সেতু। অস্থায়ী আশ্রয় কেন্দ্রে রয়েছেন ৩৮০ জন। হন্ডুরাসেও প্রাণহানি ঘটেছে, সেখানেও একজন মারা গেছে এবং ১,২০০ জনের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। গত ২৪ ঘন্টায় প্রবল বৃষ্টিপাতে ২২টি বাড়ি ধসে পড়েছে।